আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় ভোনা, কেমন আছেন? আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে একটা বড় ডিসকাউন্ট দিব, এটা ঈদ উপলক্ষে দিব। এই ড্রেসটা 1600 টাকা দাম ছিল, এই ড্রেসটা এখন 650। কত টাকা দিব এটা? 650 টাকা দিব এই মুহূর্তে, ঠিক আছে? 1600 টাকা দাম ছিল এই ড্রেসটা, এই মুহূর্তে আপনাদের জন্য মাত্র 650 টাকা। এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে আমরা 1600 টাকার এই পার্টি ড্রেসটা মাত্র 650 টাকা আপনাদেরকে অফার দিচ্ছি। দেখতে থাকেন, কালারগুলো থাকবে একটাই কালার, আপনি 1000 পিস চাইলে 1000 পিস নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। এটা সবার জন্য ডিসকাউন্ট অফার দিচ্ছি মাত্র 650 টাকায়। এই লাক্সারি ড্রেসটা আমি খুলে দেখাই একটা, তারপর বুঝতে পারবেন আপনারা। এই ড্রেসটা 1600 টাকা প্রাইস ছিল, চাচ্ছি বোন আপনাদেরকে একটা বড় ধরনের ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আপনারা এটা ঈদ শুক্রবার দিনও এটা পাবেন এবং আজকে এটা অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ চাইলে। এই ড্রেসটা খুবই আনকমন, দেখেন ড্রেসটা যে কতটা সুন্দর, ড্রেসটা কতটা সুন্দর। এখানে একটু কাছে আসো, আমি দেখাই। এখানটার মধ্যে কাশ্মীরি সুতা সিকোয়েন্স দিয়ে পুরোটার মধ্যে কাজ। আপনারা জানেন যে এই কাশ্মীর, এটা কারিজমা ব্র্যান্ডের ড্রেস, কারিজমা ব্র্যান্ডের এই 1600 টাকার ড্রেসটা আমরা 650 টাকায় আপনাদেরকে দিচ্ছি। এটা যে কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটা আপনারা যারা কিনছেন আগে তারাই বুঝতেছেন। এটা ব্যাক সাইড স্লিপ, এটা অনেক দামি একটা ড্রেস, আপনারা মাত্র পাচ্ছেন আমাদের থেকে 650 টাকা। এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা 100% পিওরের সুইচ বয়েলের থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েলের প্যান্ট থাকবে। প্যান্টটা অনেক ভালো। এই ড্রেস 6 মাস পরবেন একটা না, তবুও কিচ্ছু হবে না ইনশাল্লাহ। তবু যদি কিচ্ছু হয় আমাকে আইসা বলবেন ইনশাল্লাহ। আমি ভালো কাপড় দিলাম, এটা 1600 টাকার দামের ড্রেস দিলাম, মাত্র 650 টাকার ড্রেস। ধরো এটা হচ্ছে ওড়নাটা, দুপাট্টাটা দেখেন 6 হাতের সমান ওড়না, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না। এই ড্রেস আপনি পরবেন, আপনার মার জন্য নেবেন, বোনের জন্য নেবেন, ভাবির জন্য নেবেন, সবাইকে দিবেন ইনশাল্লাহ। 1600 টাকার ড্রেস, কারিজমা ব্র্যান্ডের ড্রেস, মাত্র 650 টাকা অফার। তো কালেকশন আমি দেখাইছি, এটা সিলেক্টেড একটা কালেকশন, সম্পূর্ণ সিলেক্টেড করছি। আপনার যত পিস মন চায় আপনি নিতে পারবেন। 1000 পিস দরকার, এক পিস চাইলে এক পিসও 650, 100 পিস নিলে 100 পিসও 650 টাকা অফার থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।